ভোটের আগে বোমা বিস্ফোরণে সোমবার সকালে কেঁপে উঠল মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ঝুনকা মাঠপাড়া গ্রাম। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে ঝুনকা গ্রামের বাসিন্দা জনৈক মোহাম্মদ কামাল পাশা নামে এক ব্যক্তির বাড়ির পাশ থেকে প্রচণ্ড আওয়াজ শুনতে পান গ্রামবাসীরা। এরপর এলাকায় গিয়ে তারা বিস্ফোরণ চিহ্ন দেখতে পান। বিস্ফোরণের ঘটনায় একটি বাড়ির আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কামাল পাশা বলেন, শুকুর আলী, হাবিবুর শেখ সহ আমাদের গ্রামের আরও কয়েকজন তৃণমূল সমর্থক আমার বাড়ির পাশে বোমা মজুত করে রেখেছিল। আজ সকালে সেই বোমাগুলি ফেটে গেছে। নিজেকে কংগ্রেস সমর্থক হিসেবে দাবি করেন কামাল। বলেন, বিস্ফোরণের ঘটনায় আমার বাড়ির পাঁচিল, জলের ট্যাঙ্ক, ঘরের চাল ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বিস্ফোরণের শব্দ যেখান থেকে পাওয়া গেছে সেই এলাকায় ওই গ্রামের বাসিন্দারা নোংরা ফেলেন। তবে এই ঘটনায় বড় কোনো ক্ষতি হয়নি বলে পুলিশের তরফে দাবি করা হয়েছে। কে বা কারা ওই এলাকায় বিস্ফোরক রেখে গেল তা পুলিশ তদন্ত করে দেখছে। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
আমি সকালবেলায় মোটামুটি 7:30টার দিকে বাড়িতে আমি বাজারে গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে তারপর?
বাজারে পরে আমি সংবাদ পাচ্ছি এরকম বাড়িতে, আমার বাড়িতে এরকম, মানে পাশের বাড়িতে বোম বাস্ট হয়ে আমার বাড়িতে সব আঘাত করে আমার চালা টালা ট্যাঙ্কি ট্যাঙ্কি সব ভেঙে গেছে। আমি সেখান থেকে ছুটে এসে দেখছি তো হ্যাঁ, এখানে থানায় গেছি। থানায় বলে হ্যাঁ ওখানে পুলিশ গিয়েছে। আমি এসে দেখলাম হ্যাঁ পুলিশ আছে। এই ইনকোয়ারি পুলিশ করে চলে গেছে, আমার বাড়ি আসেনি, ওই দিক থেকে ইনকোয়ারি করে চলে গেছে।
আপনার বাড়ির পাশে তো বোমা মজুত রাখা হয়েছিল, তো কারা রেখেছিল কি আপনারা কি কোনো
হ্যাঁ, না সেটা আমি আমরা সঠিক বলতে পারবো না, কারা রেখেছিল সেটাও আমি জানি না।
কাদের জায়গা ছিল ওটা?
জায়গাটা কাদের ছিল?
এটা শুকুর আলী, তারপরে ওর ভাই হাবিবুর রহমান, হাসান, এদের বাড়ি ওরা।
ওরা কোনো দল করে? মানে
হ্যাঁ, ওরা তৃণমূল দল।
তৃণমূল করে।
তৃণমূল পার্টি?
আপনার কি?
আপনাদের কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার জলে নষ্ট হয়ে গেছে, এই পাঁচের সব ফাটিয়ে দিয়েছে, আমার চালাটা নষ্ট হয়েছে।
গরু একটা গরু ছিল, গরুটার ক্ষতি হয়েছে।
পুলিশে কোনো খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ, আমি ওখানে থানায় গেছিলাম, পুলিশ বলে যে ওখানে পুলিশ গেছে, এই পর্যন্ত ব্যাপার।
পুলিশে কি করলো?
তারপরে কোনো
পুলিশে ওই বাড়ি ইনকোয়ারি করলো, এই বাড়ি আসেনি।
এবারে
আপনার বাড়ি আসেনি?
ওই ক্যাপ ট্যাপগুলো কোথায়?
ট্যাগ বলা ওই সিভিক পুলিশ আমজাদ আলী নিয়ে গেছে।
এখান থেকে আপনার বাড়িতে পড়েছিল।
হ্যাঁ, করেছিল।
কি চাইছেন এখন আপনি?
আপনি নিরপেক্ষ তদন্ত হোক, তদন্ত হোক নিরপেক্ষভাবে।
আমরা চাইছি তদন্ত হোক, নিরপেক্ষ।
কোথায় এই জায়গাটা?
এই জায়গাটা কোথায়?
এটা মাঠপাড়া।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল পাশা।
কি করেন আপনি?
আমি সাধারণ চাষি মানুষ।
আপনার কতটা আতঙ্কে আছেন এখন?
খুব আশঙ্কায় আছে, কোনো পাশে কোনো যদি আরও মানে বমটম থাকে, যদি আবার মানে কি হয়, এই বলে আমরা আশঙ্কার মধ্যে আছি,
আতঙ্কের মধ্যে।
আতঙ্কের মধ্যে আছি।
ঠিক আছে। আপনার কোনো রাজনীতি করেন?
হ্যাঁ, আমি কংগ্রেস সমর্থক।
কংগ্রেস দলের সমর্থক। আপনার বাড়ির পাশেই রেখেছিল?
হ্যাঁ, বাড়ির পাশে একটু মানে সামনে পেছনে চার গাঁটা রেখেছিল।
তাহলে তৃণমূলের লোক দেখেছে এটা তো।
এটা মানে আমি সেটাই আমার ধারণা। ওই বাড়িতে তো অন্য লোক রাখতে আসছে না।
ঠিক আছে।